তালতলা স্পোর্টিং ক্লাবের সদস্য সুজয় দাসকে বুধবার সকালে হঠাৎই সকালবেলা সায়নদ্বীপ পাজার বাবা বিমল পাজা মারধর করে, এমনই অভিযোগ সুজয় দাসের দিদি শুক্লা দাসের। তার অভিযোগ, আগের দিন বেলঘরিয়া আড়িয়াদহে মা ও ছেলে আক্রান্ত হওয়ার ঘটনার পর থেকে জায়ান্ট সিং সহ বেশ কিছু জনের নামে থানায় অভিযোগ করা হয়েছিল। সেই অভিযোগের পরেই আড়িয়াদহের তালতলা স্পোর্টিং ক্লাব ভাঙচুরও করা হয়েছিল। এরপরেই ওই ক্লাবের সদস্য সুজয় দাসকে বুধবার সকালে পেয়ে মারধর করে সায়নদ্বীপ পাজার বাবা, এমনটাই অভিযোগ সুজয়ের দিদি সহ প্রতিবেশীদের। এই নিয়ে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করতে এলো সুজয়ের দিদি সহ প্রতিবেশীরা।
এই ভাইয়ের নাম কি আপনার?
সুজয় দাস। ওর মা বলো, আমার মা বাবা দুজনেই, আমার মা বাবা ভীষণই অসুস্থ, দুজনেই।
দিদি দিদি
তারা মেরেছিল জয়ন্ত সিংয়ের ছেলেরা, তারা আবার জয়ন্ত সিংয়ের ছেলেদের কেন কালকে মেরে চোখ মুখ একদম বের করে দিয়েছে? কেন
কালকে মেরেছে না তার আগের দিন?
কালকে মেরেছে, কালকে মেরেছে, কালকে না আজকে মেরেছে।
কখন কখন কখন?
আজকে সকালে। কিভাবে মেরেছে না
হ্যাঁ।
তারপর কুণাল,
তারপর ওই যে অভি মানে অনু।
হ্যাঁ, এটা কি?
ওই যে কালো সাগর।
কালো সাগর ঢুকেছে।
লাস্টে কি হেঁটে এটা লাস্টে মানে দাদা লাস্টে বৈদিক, না না বৈদিক না,
আসছে কি? বৈদিকের বাবা ফার্স্ট সেকেন্ডে গেছে। বৈদিকের বাবা ওই যে রোহন আসছে মনে হয়।
আর রোহন
এই হচ্ছে এই আরে বল না, রোহিতের দাদা, রোহিতের দাদা। এই রোহন,
রোহিত
না রোহিত, এটা রোহিত।
গাড়ি দেখেছিস? বেরিয়ে যাচ্ছে একজন।
8:30টার সময় গলির সামনে যাই, তখন আমাকে দেখে বিমল পাঁজা, অমল পাঁজা, পাপ্পু আর পটলা আর আরও অনেকেই ছিল, তারা আমার ওপর চড়াও হয়। আমি ওখান থেকে পালাবার চেষ্টা করতে পারি না, আমাকে প্রথমে মেরে ফেলে দেয়, দিয়ে বাঁশ লাঠি ঘুষি দিয়ে মারে। মারার পর ওরা বেরিয়ে যায়। বেরোনোর পর আমি চলে আসি হসপিটালে মেডিকেলে।
হুমকি দিয়েছে যে যদি এরপর দিন ওই ক্লাবে তোকে যেতে দেখি তোকে জানে মেরে দেবো, এমনকি তুই কেন যত তোদের ক্লাবের ছেলেরা যায় সবাইকে মেরে দেবো, এমনভাবে বলেছে যে সব ছেলেরা আতঙ্কিত আছে। বলতে গেলে ধারালো কিছু অস্ত্র ছিল যেটা আমাকে দেখিয়ে ভয় দেখিয়েছে, যেটা আমার উপর প্রয়োগ করেনি, ভয় দেখিয়েছে।
বিমল পাজা আমার ভাইকে মেরেছে, রামকৃষ্ণ পল্লী ক্লাবের সামনে দিয়ে আসছিল, মেরে পুরো ফ্র্যাকচার করে দিয়েছে, চোখ মুখ না চোখের হয়ে গেছে।
কেন মারলো?
আগে কি ঝামেলা হয়েছিল আরিয়াদাস স্পোর্টিং ক্লাবের ওইখানে।
আপনার ভাই কি ছিল ওখানে?
না, আমার ভাই ছিল না। ওই ক্লাব আমার ভাই এখন হসপিটালে ভর্তি আছে, অবস্থা খুব খারাপ।
আপনার ভাই কোথায় আছে?
আমি চাই ওই বিচার হয়ে চাই।
থানায় এসছেন?
হ্যাঁ, থানায় এসে।
মাঠে যে ঝামেলাটা হলো রাত্রিবেলা সায়নদীপ পাজাদের সাথে আমাদের ক্লাবের, সেই নিয়ে তো আইন শাস্তি দিল, আমাদের কিছুজন অ্যারেস্টও হয়েছেন, কোর্টে তোলা হয়েছে। তার পরিবর্তে আজকে সায়নদীপ পাজার বাবা আমাদেরই একজন ক্লাবের সদস্য সুজয় দাস বলে ছেলেটিকে বিভৎসভাবে মারধর করেছে, চোখে তার এখনো চোট লেগেছে, ও আশঙ্কাজনক অবস্থায় সাগরদাতে ভর্তি রয়েছে এখনো পর্যন্ত।
কেন মারলো কেন?
মারলো কেন? হয়তো আমাদের ক্লাবের আর কাউকে পাচ্ছে না, তাকে পেয়েছে রাগ তোলার জন্য। এবার ওনারা যখন আইনের দ্বারস্থ হয়েছিলেনই, ওনারা যখন আইনের সাহায্য নিয়েছিলেন, আর আইন আমাদের প্রশাসন, আমাদের বেলঘরিয়া থানার অফিসাররা সব কাজ করছেন, অ্যারেস্ট করেছেন, তারপরেও কেন ওনারা নিজের হাতে আইন তুলে নিলেন? সায়নদীপ পাজার বাবা অমল পাজা, বিমল পাজা নাম ওনার।
না, বিমল পাজা, ওনার নাম বিমল পাজা।
দেখবো ওনাকে, হ্যাঁ কমপ্লেন করবো আমরা।
হ্যাঁ, কমপ্লেন আমরা করবো।
না, ওটা কোনোতেই কিছুতেই আমরা সমর্থন করছি না।
না,
আমরা একটা কথাই বলতে চাইছি, তার পরিবর্তে তো আইন ব্যবস্থা করা হচ্ছে, অ্যারেস্ট করেছেন, আইন ব্যবস্থা নিয়েছেন, সবকিছু করেছেন।
ওনারা যদি ভুল করে থাকে আইন আমাদের সাহায্য করবে।
ওনারা যখন আইনের কাছে এসেছিলেনই, তাহলে কেন ওনারা আইন হাতে তুলে নিলেন? আর আমাদের ওরা তো মানে মহিলাকে মারবে বলেই তো টার্গেট করে যায়নি, আপনারা জানেন রেকর্ডিং ছাড়া হয়েছে, ওনারা কিভাবে টার্গেট করে আমাদের ছেলেদের মারবে বলে ভুল করে আমাদেরই একজনের ফোনে ফোন করেছিলেন বুম্বা বলে, ঠিক আছে, সেই রেকর্ডটাও তো আমরা মিডিয়ার সামনে দিয়েছি। তাহলে সেই রেকর্ডটার পর ওরাই তো সাজিয়ে বসেছিল আমাদের মারধর করবে বলে ছেলেদের।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা এখন আইনি ব্যবস্থা নিতে চাইছি।
আমরা এখন আইন, আমরা চাইছি আইন ওনাদের শাস্তি দিক। আমরা তো মারধরে আর বিশ্বাসই করছি না, আমরা চাইছি এর জন্যই আমরা আইনের সম্মুখীন হয়েছি। আর ওনারা যখন আইনের কাছে এসেছেন, কেন নিজেরা তাহলে আইন তুলে নিলেন? আজকে সকালে কেন মারধর করলেন আমাদের ছেলেটিকে?
কৃষ্ণা পালিতের report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।